ভাত আছে, ডাল আছে, অপরন্ত খাবার আছে। পেটত খেয়ে খেয়ে যখন শরম করে লাভ নাই, পেট ভরে ভাত খান, বুঝতে পারছেন? পেট ভরে ভাত খান, যার যত গো লাগে ইচ্ছে করে খায় থাকেন।
ওখানে দিয়ে আসো, তরকি বাটি দিয়ে আসো। খালারা ওখানে বসেন না, টেবিলে বসেন, দিয়ে আসবেন।
চাচারা খান, পেট ভরে ভাত খান, সমস্যা নেই।
আপনার অনুভূতিটা কি কন?
চাচা, কি তরকারি স্বাদ আছে? স্বাদ আছে তরকারি? খান, পেট ভরে ভাত খান। খান আপনারা খান, সমস্যা নেই, খাইয়া থাকেন। ইচ্ছে মতো পেট ভরে ভাত খান, সমস্যা নেই।